A head social organisation, এসো, মাদ্রাসা রোড, জয়পুরহাট ৫৯০০। এখানে একটি সার্কুলার দিয়েছে এ হেড সোশ্যাল অর্গানাইজেশন, তারা মূলত মাইক্রোক্রেডিটের একটি সার্কুলার দিয়েছে। তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য এ হেড সোশ্যাল অর্গানাইজেশন এসোর একটি সার্কুলার নিয়ে আসলাম। দেখুন, নিয়োগ বিজ্ঞপ্তি, ক্যারিয়ার গড়ুন কর্মী বান্ধব প্রতিষ্ঠানে, এসো MRA সনদপ্রাপ্ত। এখানে তারা সনদ নম্বর উল্লেখ করে দিয়েছে। বাংলাদেশের উত্তরবঙ্গে কর্মরত একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF এর আর্থিক সহায়তা ও দিক নির্দেশনায় সংস্থা ক্ষুদ্র ঋণ কার্যক্রম সহ বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম বা কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। দিনাজপুর, নওগাঁ, বগুড়া, জয়পুরহাট জেলায় সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে নিম্ন উল্লেখিত পদে জরুরি ভিত্তিতে কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেওয়া হবে। এখানে দেখুন, ১ নম্বর যে পদটি আছে শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা ১০ জন, বয়স ধরা হয়েছে এখানে ৩৫ বছর। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বলছে স্নাতকোত্তর, PKSF এর অর্থায়নে পরিচালিত সংস্থায় ঋণ কার্যক্রমে শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে বেতন বলছে স্থায়ীকরণের পূর্বে বেতন হচ্ছে ২৫,০০০ টাকা এবং অধিক অভিজ্ঞতাদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে। আবেদনের সাথে অভিজ্ঞতার সনদপত্র দাখিল করতে। তারপরে ২ নম্বর দেখুন হিসাব কর্মকর্তা, এখানেও ১০ জন নেবে। এখানে আপনার ৩৫ বছর বয়স সর্বোচ্চ হওয়া লাগবে। ব্যবসায় শিক্ষা বিভাগ হতে স্নাতকোত্তর, এমকম পাস এবং PKSF এর অর্থায়নে পরিচালিত সংস্থা ঋণ কার্যক্রম হিসাবে কর্ম মানে ৩ বছরের একটা অভিজ্ঞতা আপনার কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এবং স্থায়ীকরণের পূর্বে বেতন হবে আপনার ১৯,০০০ টাকা এবং স্থায়ীকরণের পরে আপনার তারা বেতন সংস্থার নিয়ম অনুযায়ী দেবে। এরপরে দেখুন আছে ফিল্ড অফিসার, এখানে টোটালি ২৫ জন নেবে, সর্বোচ্চ বয়স ৩২ বছর। এখানে ন্যূনতম আপনাকে অনার্স পাস হতে হবে এবং PKSF এর অর্থায়নে যে কোনো ঋণ কার্যক্রমে আপনার ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্থায়ীকরণের পূর্বে আপনাকে বেতন দেওয়া হবে ১৮,০০০ টাকা এবং স্থায়ীকরণের পরে আপনাকে সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে। অন্যান্য সুবিধা বলছে সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কর্মরত কর্মচারীদের সার্ভিস রুলস অনুযায়ী ২টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বিনা খরচে একক আবাসন সুবিধা, সাপ্তাহিক ছুটি ২ দিন এবং অন্যান্য সুবিধা রয়েছে। তো এখানে দেখুন আগ্রহী প্রার্থীদের এক কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত অভিজ্ঞতা সনদপত্র সহ সংশ্লিষ্ট কাগজপত্র এবং পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী ২১/১০/২০২১ ইংরেজি তারিখের মধ্যে নির্বাহী পরিচালক বরাবর ওপরে বর্ণিত ঠিকানায় ডাকযোগে অথবা সরাসরি প্রেরণের অনুরোধ রইল। অবশ্যই খামের ওপর পদের নাম এবং আবেদনপত্রে মোবাইল ফোন নাম্বার উল্লেখ করতে হবে। কেবলমাত্র যোগ্য প্রার্থীদের টেলিফোন, মোবাইল ফোন যোগে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণকালে কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না।
এই মূলত তাদের কথাটা এখানে উল্লেখ করে দিয়েছে এবং নারী পুরুষ এখানে সবাই সমানভাবে অধিকার পাবেন সেটা তারা বলছে। তো এই যে এ হেড সোশ্যাল অর্গানাইজেশন এসব যে সার্কুলারটি বন্ধুরা, এটা মাইক্রো ক্রেডিটের সার্কুলার এবং এখানে কিন্তু 2 দিন ছুটি এবং তাদের যে বেতন স্কেল খুবই ভালো বেতন স্কেল তারা এখানে প্রদান করেছে। ফিল্ড অফিসার হিসেবে 18,000 টাকা তারা প্রথমে দেবে স্থায়ীকরণের পূর্বে এবং এখানে বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, দুটি উৎসব ভাতা, অনেকগুলো সুযোগ সুবিধা তারা এখানে প্রদান করবে। তো এই ছিল মূলত হেড সোশ্যাল অর্গানাইজেশন এসব সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।